সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education B D চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে তোমাদের বাংলা বইয়ের একশো ষোলো একশো সতেরো পৃষ্ঠারের পুতুল গল্পের সাথে তোমার জীবনের চারপাশে কোনো মিল খুঁজে পাও কিনা কিংবা কোনো সম্পর্ক খুঁজে পাও কিনা এই ছকটিতে লিখব। এরপর গল্পের সাধারণ কিছু বৈশিষ্ট্য আছে, নিচের প্রশ্নগুলোর উত্তর খোঁজার মাধ্যমে বৈশিষ্ট্যগুলো বোঝার চেষ্টা করব। এরপরে প্রশ্ন দেওয়া আছে, এই প্রশ্নগুলো হা অথবা নাই উত্তর দিব। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা ছকগুলোর সমাধান দেখি। পুতুল গল্পের সাথে আমাদের জীবনে বা চারপাশে এমন অনেক কিছুই ঘটে যা পুতুল নামক গল্পের সঙ্গে সম্পর্কিত। নগরায়নের এই যুগে জনসংখ্যার অত্যাধিক কারণে বন উজাড় করে নতুন নতুন বসতি স্থাপন করা হচ্ছে, ফলে শিশুরা সুস্থ ও স্বাভাবিক পরিবেশ থেকে বঞ্চিত হচ্ছে। এছাড়া শহরে ছেলে মেয়েদের খেলাধুলার জন্য তেমন কোনো ব্যবস্থা নেই। আজ থেকে পাঁচ বছর আগেও আমাদের বাড়ির সামনে কি সুন্দর একটা পুকুর ছিল। ছেলেমেয়েরা দল বেঁধে পুকুরে সাঁতার কাটত। পুকুরে পাড়ে বাঁশঝাড় ছিল, পাশে ছিল সুপারি বাগান। বাগানটা পাখির কলকলানিতে মুখরিত থাকত। বাড়ির পাশে বড় একটা খাল ছিল, খালে দৈনিক জোয়ার ভাটার পানি আসতো। কিন্তু এখন আর এসবের তেমন কিছুই নেই। চোখের সামনে পুকুরে ভরাট করে সেখানে খামার করা হয়েছে, বাগান কেটে চাচার ঘর তৈরি করা হয়েছে। বাগানটা যখন কাটা হলো, পাখিদের সেই কি আর্তনাদ, মনটা ব্যথায় হুড় হুড় করে কেঁদে উঠেছিল। নীড় হারিয়ে পাখিগুলো উড়ে চলে গেল। এখন আর আগের মতো পাখিদের কিচমিচ শব্দে মনটা ভরে যায় না। তাহলে শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের পৃষ্ঠা নং একশো ষোলো এর সমাধান। এখন চলো আমরা পৃষ্ঠা একশো সতেরো এর সমাধান দেখি। গল্পের সাধারণ কিছু বৈশিষ্ট্যের প্রথম প্রশ্ন, পরপর দুই লাইন শেষে কি শব্দ মিল আছে? না। হাতে তালি দিয়ে কি পড়া যায়? না। লাইনগুলো কি নির্দিষ্ট দৈর্ঘ্যের? না। এটি কি পদ্য ভাষায় লেখা? না। এটি কি গদ্য ভাষায় লেখা? হ্যাঁ। এর মধ্যে কি কোনো কাহিনী আছে? হ্যাঁ। এর মধ্যে কি কোনো চরিত্র আছে? হ্যাঁ। এখানে কি কোনো বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে? হ্যাঁ। এটি কি কয়েকটি অনুচ্ছেদে ভাগ করা হয়েছে? হ্যাঁ। এর মধ্যে কি কোনো সংলাপ আছে? হ্যাঁ। এটি কি অভিনয় করা যায়? হ্যাঁ। তাহলে শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের পৃষ্ঠা একশো সতেরো এর সমাধান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।